হ্যালো বন্ধুরা, এখনও আমার গ্যালারিতে ঠাকুর দেখার আনন্দর ভিডিও এখনও কত ভিডিও যে পড়ে আছে তোমাদের সাথে এখনও শেয়ার করা হয়নি। তো আজকে তোমাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করছি, ঠাকুর দেখার আনন্দ। আনন্দ নিয়ে আমি দু একটা কথা বলবো। ঠাকুর দেখার যে একটা আনন্দ, সেটা শুধু ভালো লাগা নয়, গভীর আনন্দ এবং পূর্ণতা ও আনন্দ উল্লাসের অংশ হতে পারে। কখনো কখনো আনন্দ, বেদনা বা বিরহ এইসব অনুভূতি বিভিন্ন সাহিত্যিকরা তাদের বিভিন্ন ধরনের লেখায় তুলে ধরেছেন। মনের আনন্দেই আসলে জীবনের আসল সৌন্দর্য। বাইরে যতই আলো ঝলমল ঝলমল করুক না কেন, মন হাসলে তবেই সত্যিকারের আনন্দ আসে। ঠিক বললাম কিনা বন্ধুরা জানাবে কিন্তু। যে মানুষ মনে আনন্দ খুঁজে পায় সে সারা দুনিয়াকে হাসাতে পারে। তো এটা Durga puja র, এখনও Durga puja র ভিডিও আমার গ্যালারিতে পড়ে আছে, সব শেয়ার করা হয়নি এখনও তোমাদের সাথে। মন খুশি থাকলে সাধারণ দিনও উৎসব হয়ে ওঠে। আমার তো হয়, তোমাদের কেমন লাগে জানি না। আমার মন যখন খুশি থাকে আমার সাধারণ দিনও যেন উৎসব মনে হয়। যে আনন্দ ভিতর থেকে আসে তা কখনোই ভেঙে পড়ে না, কারণ তার শিকড় থাকে হৃদয়ে। সত্যিকারের আনন্দ তখনই আসে যখন তুমি নিজের মতো করে বাঁচো, নিজের মতো করে ভাবো, নিজেকে নিয়ে সারাদিন ব্যস্ত থাকো, নিজের মতো করে বাঁচো, কারো মুখের দিকে না তাকিয়ে। আমার মনে হয় সত্যিকারের আনন্দটা তখনই আসে। আসলে মন ভালো থাকলে পৃথিবীর সব রং আরও উজ্জ্বল লাগে। আনন্দটা আসলে বাইরে নয়, সেটা যার যার দৃষ্টিভঙ্গির মধ্যেই লুকিয়ে থাকে। মনের আনন্দে যেটুকু হাসি আসে তা সাজানো হাসির চেয়ে অনেক বেশি দামি।
যেখানে মন শান্ত সেখানেই প্রকৃত আনন্দ। বন্ধুরা, আমার কথাগুলো কি ভুল বললাম? প্লিজ তোমরা সবাই কিন্তু কমেন্টে জানাবে। আমার কথার সাথে তোমাদের কতটা মিল আছে তোমরা সবাই কিন্তু জানাবে, কেমন? যে নিজের সঙ্গে ভালো থাকে তার মন কখনো ফাঁকা থাকে না, তার মন সব সময় আনন্দে পূর্ণ থাকে। তো বন্ধুরা ঠিক আছে, আর বেশি আজকে আর বক বক করছি না, তোমরাও তো এসব বক বক শুনে ভীষণ বোর হয়ে যাচ্ছ। তো মায়ের দর্শন করে নাও সকাল সকাল। মা চলে যায়নি, এখনও আমাদের হৃদয়েই আছে। ছোট বড় সবার ভালোবাসায় থাকুক মা আমাদের সাথে, এবং শুভেচ্ছাতে ভরিয়ে দিলাম আজকে। শুভ সকাল সবাইকে, সবাই ভালো থেকো, টাটা।